আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো পরাণ বন্ধু। পরাণ বন্ধু কোথায় আছে সবাই খুঁজে তারে, খুঁজতে খুঁজতে জীবন শেষ হাজার বছর ধরে। খোঁজার ভঙ্গি কত প্রকার জানে না কেউ নিজে, যারাই খুঁজে তারাই ব্যর্থ, পায়নি কেহ কাছে। কতজনে খুঁজছে তাকে জীবন বাজি রেখে, ঘুরতে ঘুরতে সারা জীবন ব্যর্থ হলো শেষে। কেহ হলো অকাল পাগল, নেশায় মাথা ঘুলে, খোঁজার ঠেলা কোথায় গেল আর ফিরল না দেশে। কতজনে মারা গেছে একই বন্ধুর খোঁজে, কেহ করছে আত্মহত্যা না পাবার শোকে। এমন বেহুশ হইছে তারা নিজকে গেছে ভুলে, পুরুষ নারীর লিঙ্গ ভেদ নাই তাদের মনে। পরাণ বন্ধু পেল না কেউ জীবন সংগ্রাম শেষে। তে এইটাই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।